ঢাকার অভিজাত এলাকায় অবস্থিত একটি নামকরা প্রাইভেট হাসপাতাল। সকাল থেকেই হাসপাতাল চত্বর ঝকঝক করছে। দামি গাড়ির সারি, কালো কাচের এসইউভি, ভেতরে ঢুকলেই এসি ঠান্ডা বাতাস। রিসেপশনে বসে আছে স্মার্ট পোশাকের মেয়েরা। চারপাশে ব্যস্ত ডাক্তার, নার্সদের দৌড়াদৌড়ি। এখানে সাধারণ মানুষ খুব কমই আসে। এটা মূলত বড়লোক আর ভিআইপি রোগীদের হাসপাতাল। ঠিক সেই সময় ধীরে ধীরে ঢুকলেন এক মধ্যবয়সী লোক। তার গায়ে মলিন শার্ট, পুরনো প্যান্ট, পায়ে সাধারণ স্যান্ডেল, হাতে ছোট একটা কাপড়ের ব্যাগ। হাসপাতালে ঢুকেই লোকজন তাকে অদ্ভুত চোখে দেখতে লাগল, কারণ এখানে সবাই ঝকঝকে পোশাকে আসে, আর এই মানুষটা একেবারে বেমানান। লোকটা রিসেপশনের সামনে গিয়ে শান্ত গলায় বলল, এক কাপ চা পাওয়া যাবে? রিসেপশনের মেয়েটা প্রথমে অবাক হল, তারপর ঠোঁট বাঁকিয়ে বলল, এইটা চায়ের দোকান না, আপনি ভুল জায়গায় এসেছেন। লোকটা আবার বলল, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একটু চা দরকার ছিল। মেয়েটা এবার বিরক্ত হয়ে বলল, স্যার, এখানে শুধু রোগী আর অ্যাটেন্ডেন্টদের প্রবেশ, আপনি দয়া করে বাইরে যান। লোকটা আর কিছু বলল না, চুপচাপ পাশের এক কোণে গিয়ে বসে পড়ল। কিছুক্ষণ পর হাসপাতালের পরিবেশ হঠাৎ বদলে গেল। একটি দামি গাড়ি এসে থামল। সব ডাক্তার একসাথে ছুটে গেল। একজন বড় শিল্পপতি হার্টের সমস্যা নিয়ে ভর্তি হয়েছে, ভিআইপি কেস। অপারেশন থিয়েটারে তৎপরতা বেড়ে গেল, ডাক্তাররা তাড়াহুড়ো করছে। হঠাৎ কোণে বসে থাকা লোকটা উঠে দাঁড়াল। ধীরে ধীরে একজন জুনিয়র ডাক্তারের কাছে গিয়ে বলল, রোগীর রিপোর্টটা আমি একবার দেখতে পারি? ডাক্তার রেগে গিয়ে বলল, এইসব প্রশ্ন করার আপনি কে? আপনি কি ডাক্তার? লোকটা শান্ত গলায় বলল, হ্যাঁ, আমি ডাক্তারই। সবাই হেসে উঠল, এই পোশাকে ডাক্তার? একজন সিনিয়র ডাক্তার এগিয়ে এসে বলল, দেখুন, এখানে মজা করার জায়গা না, আপনি বেরিয়ে যান। লোকটা তখন ধীরে ধীরে নিজের ব্যাগ খুলল, একটা পরিচয়পত্র বের করল। যেই না সবাই পরিচয়পত্রটা দেখল, হাসপাতালের ভেতর হঠাৎ নীরবতা নেমে এলো। তিনি দেশের চিফ মেডিকেল ইন্সপেক্টর, যার একটি রিপোর্টেই বড় বড় হাসপাতালের লাইসেন্স বাতিল হয়ে যায়। লোকটা এবার অপারেশন রিপোর্টটা হাতে নিয়ে মনোযোগ দিয়ে পড়ল। দুই মিনিট চুপ করে থাকল, তারপর কঠিন গলায় বলল, এই রোগীর ভুল চিকিৎসা হচ্ছে, এই ওষুধ বন্ধ করুন, অপারেশন এখনই থামান। সিনিয়র ডাক্তার ঘেমে গেল, কাপা গলায় বলল, স্যার, আমরা তো গাইডলাইন অনুযায়ী। লোকটা থামিয়ে দিল, গাইডলাইন আমি লিখেছি। অপারেশন থামানো হলো, চিকিৎসা পদ্ধতি বদলানো হলো। কয়েক ঘন্টা পর জানা গেল রোগীর জীবন বেঁচে গেছে। হাসপাতালের পরিচালক দৌড়ে এলো, হাত জোড় করে বলল, স্যার, আপনাকে চিনতে পারিনি, ভুল হয়ে গেছে। লোকটা কিছু বলল না, শুধু একটা কাগজ বের করল, একটা স্বাক্ষর করল। সেই স্বাক্ষরেই লেখা ছিল, এই হাসপাতালের লাইসেন্স সাময়িকভাবে বাতিল, কারণ রোগীর সঙ্গে বৈষম্যমূলক আচরণ এবং চিকিৎসায় অবহেলা।
হাসপাতাল ছাড়ার সময় রিসেপশনে সেই মেয়েটা কাঁদছিল। লোকটা তার দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, মানুষের পোশাক দেখে বিচার করো না, কারণ সম্মান পদে থাকে না, সম্মান থাকে আচরণে। তারপর তিনি দরজা দিয়ে বেরিয়ে গেলেন। তো বন্ধুরা, এই গল্পটা শুধু একটা হাসপাতালের গল্প নয়, এই গল্পটা আমাদের সমাজের আয়না। আপনি কাউকে ছোট করলে হয়তো সেই একদিন আপনার ভাগ্য বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।